নমস্কার বন্ধুরা, জয় শ্রী রাধে। অমৃতযোগ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করতে চলেছি মীন রাশির অক্টোবর দু হাজার পঁচিশের রাশিফল নিয়ে। সব বিষয়ে ডিটেলসে আলোচনা করতে চলেছি। আপনাদের স্বাস্থ্য, পড়াশোনা, প্রেম, দাম্পত্য জীবন, চাকরি, ব্যবসা এবং ভাগ্য কেমন যেতে চলেছে। এর আগে অনুরোধ করব ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার, যাতে কোনো বিষয় বাদ না পড়ে যায়। চলুন এবারে জেনে নিই অক্টোবর দু হাজার পঁচিশে নবগ্রহের প্লেসমেন্ট কেমন যেতে চলেছে, কোন গ্রহ কোথায় প্রবেশ করবেন এবং আপনাদের জীবনে এর কিরূপ প্রভাব পড়তে চলেছে। বন্ধুরা, এই আলোচনা জন্মরাশি চন্দ্ররাশির উপর আধারিত। দেখুন, দ্বাদশ রাশি হল মীন রাশি। আপনাদের রাশিতেই শনিদেব বিরাজমান রয়েছেন। চতুর্থ রয়েছেন বৃহস্পতি, ষষ্ঠতে রয়েছেন কেতুর সাথে শুক্র, সপ্তমে রয়েছেন বুধ এবং সূর্য, অষ্টমে মঙ্গল এবং দ্বাদশে রয়েছেন রাহু। সবার আগে দেখে নেওয়া যাক অক্টোবর মাসে আপনাদের শরীর স্বাস্থ্য কেমন থাকবে। রাশির অধিপতি বৃহস্পতি চতুর্থে রয়েছেন এবং উনিশ অক্টোবর কর্কট রাশিতে প্রবেশ করবেন এবং উচ্চস্থ অবস্থা প্রাপ্ত করবেন ত্রিকোণে। বারো বছর পর উচ্চস্থ অবস্থা প্রাপ্ত হবেন। এর সাথে যদিও মঙ্গল সপ্তমে রয়েছেন এবং দ্বিতীয় ঘরে দৃষ্টি দিচ্ছেন, এতে সামান্য চোট আঘাত লাগার সম্ভাবনা দেখা যায়। সেই সাথে মাথা ব্যথার মতো ছোটোখাটো সমস্যা দেখা দিতে পারে। এবারে আলোচনা করা যাক বিদ্যার্থীদের পড়াশোনা এই মাসে কেমন যেতে চলেছে। পঞ্চম ঘর থেকে পড়াশোনা দেখা হয় এবং পঞ্চমের অধিপতি হলেন চন্দ্র। সেই সাথে উনিশ অক্টোবর বৃহস্পতি প্রবেশ করবেন পঞ্চমে এবং নবমে দৃষ্টি দেবেন, যা হায়ার এডুকেশনের ঘর। এর থেকে বলা যাচ্ছে এ মাসে হায়ার এডুকেশনের জন্য খুব পজিটিভ থাকছে। যদি আপনারা পড়াশোনার ক্ষেত্রে কোনো বড় প্ল্যানিং করতে চাইছেন অথবা কোনো অ্যাডমিশনের চেষ্টা করছেন, তাহলে এই মাসে খুব ভালো পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন। যেহেতু মীন রাশির পঞ্চমেশ হলেন চন্দ্রমা, তাই মাঝে মধ্যে আপনাদের মন পড়াশোনা থেকে ডাইভার্ট হতে পারে। কিন্তু উনিশ অক্টোবরের পর যখন বৃহস্পতি পঞ্চমে প্রবেশ করবেন, তখন থেকে পড়াশোনার ক্ষেত্রে ভালো রেজাল্ট পাবেন। এবার বলছি প্রেমের সম্পর্ক এ মাসে কেমন থাকতে চলেছে। দেখুন, আপনাদের সাড়ে সাতির দ্বিতীয় চরণ চলছে। এছাড়াও বাকি গ্রহদের অবস্থান দেখে বলা যাচ্ছে বাণীর জন্য আপনাদের প্রেমের সম্পর্কে সমস্যা আসতে পারে। বিশেষ করে মিডিল অক্টোবরের পরের থেকে সমস্যাগুলো বেড়ে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। সেজন্য চেষ্টা করবেন আপনাদের বাণী, রাগ এবং জেদ কন্ট্রোলে রাখার। এবারে দেখে নেওয়া যাক অক্টোবর মাসে আপনাদের দাম্পত্য জীবন কেমন যেতে চলেছে। সপ্তমে বুধ রয়েছে নিজের ঘরে এবং পঞ্চ মহাপুরুষ রাজযোগের সৃষ্টি করছেন, কিন্তু বেশি দিন এ স্থানে থাকছেন না। তিন অক্টোবর বুধ অষ্টমে প্রবেশ করবেন। এতে দাম্পত্য জীবনে বিশেষ কোনো সমস্যার সৃষ্টি হবে না। কিন্তু আপনাদের লাইফ পার্টনার কোনো ছোটোখাটো অসুখে ভুগতে পারেন, যেমন সর্দি, কাশি বা অ্যালার্জির সমস্যা ইত্যাদি।
অথবা ভুল বোঝাবুঝি বা কমিউনিকেশন প্রবলেম এই জাতীয় কোনো সমস্যা হতে পারে, যেহেতু বুধ অষ্টমে প্রবেশ করতে চলেছেন। তবুও বৃহস্পতি কেন্দ্রে প্রবেশ করবেন, তাই বড় কোনো সমস্যা হতে দেবেন না। ব্যবসার কথা বলতে গেলে কিছুটা এভারেজ ফল পেতে পারেন, কারণ বুধ অষ্টমে প্রবেশ করবেন তিন অক্টোবর। তবে এখানেও বৃহস্পতি আপনাদের কিছুটা প্রোটেক্ট করবেন। সেই সাথে বুধের জন্য সম্ভব হলে কিছু রেমেডি করবেন। ভিডিওর শেষে আমি তা জানিয়ে দেব। এবারে দেখে নেওয়া যাক এ মাসে ভাগ্যের সহায় আপনারা কতটা পেতে চলেছেন। দেখুন, ভাগ্যের অধিপতি মঙ্গল রয়েছেন অষ্টমে এবং এই ঘরকে শুভ মনে করা হয় না। তবে সাতাশ অক্টোবরের পর মঙ্গল প্রবেশ করবেন আপনাদের ভাগ্যস্থানে। তাই বলা যাচ্ছে ভাগ্যের সাথে জড়িত কর্ম, যেমন ইনভেস্টমেন্ট, শেয়ার বা বড় কোনো প্ল্যানিং করার থাকলে যদি সম্ভব হয় তাহলে সাতাশ অক্টোবরের পর করার চেষ্টা করবেন, কারণ ভাগ্যের অধিপতি মঙ্গল বৃশ্চিকে প্রবেশ করবেন এবং বছরে একবারই এমন গোচর হয় যখন মঙ্গল নিজের ঘরে নিজের রাশিতে প্রবেশ করবেন। অর্থাৎ বলা যাচ্ছে সাতাশ অক্টোবরের পর থেকে আপনারা ভাগ্যের পুরোপুরি সহায় পেতে চলেছেন। কেরিয়ারের বিষয় বলতে গেলে অক্টোবর মাস মীন রাশির জাতক জাতিকাদের জন্য খুব ভালো থাকবে। একটু মন দিয়ে বোঝার চেষ্টা করুন। কেরিয়ার অর্থাৎ কর্মের অধিপতি বৃহস্পতি প্রবেশ করবেন পঞ্চমে এবং উচ্চস্থ প্রাপ্ত হবেন এবং সেই সাথে আপনাদের ভাগ্যস্থান, আয়ের ঘর এবং প্রথম ঘরে নিজের শুভ দৃষ্টি প্রদান করবেন। এর থেকে বলা যাচ্ছে যে প্রমোশনের সম্ভাবনা এ মাসে দেখা যাচ্ছে বা কেরিয়ারের দিক থেকে বড় অ্যাচিভমেন্ট এ মাসে আপনারা পেতে চলেছেন। উনিশ অক্টোবরের পর আপনাদের লক্ষ্য, আপনাদের ডিজায়ার পর্যন্ত পৌঁছানোর সুযোগ আপনারা পেতে পারেন। গ্রহের গোচরের ফল উনিশ অক্টোবরের পর থেকে আপনাদের ফেভারে থাকতে চলেছে। তবে পুরোপুরি শুভতা পেতে হলে তা নির্ভর করছে ব্যক্তিগত জন্মছকের উপর। রেমেডির বিষয়ে বলতে গেলে বুধ এ মাসে দুর্বল থাকছেন, তাই বুধের বীজমন্ত্র জপ করতে পারেন। বুধবারে গোমাতা সেবা করতে পারেন, হনুমান চালিসার পাঠ করতে পারেন, সেই সাথে সম্ভব হলে বিষ্ণু সহস্র নামের পাঠ করতে পারেন। তাহলে আজকের মতো এই আলোচনা এখানেই সমাপ্ত করছি। যদি আমার এই বোঝানো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।